সত্যকে সত্য জানার পরে যারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়, যারা মানতে চায় না, হিংসা করে, এরা এক প্রকার ইহুদি আর খ্রিস্টানদের মতোই। কারণ ওদের তাওরাতে, ওদের ইনজিলে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, কিন্তু ওরা হিংসা করে আর অহংকার করে মেনেছিল না। কথা বলে না কেন? ওদের কিতাবে তো লেখা ছিল, কিন্তু ওরা মানতো না, হিংসা করে। হিংসা কি? অহংকার কি? ওরা অহংকার করতো এই কারণে যে আমাদের ভেতরে আমাদের ইহুদি খ্রিস্টান ধর্মে নবী পাঠাবে, সর্বশেষ নবী না, ও মুসলমানদের ইসলাম ধর্মে পাঠিয়েছে, ওটা আমরা মানি না। আর হিংসা করতো এই যে আর লোক পায়নি আল্লাহ, এ গরিব মানুষ নবী বানিয়েছে, এত টাকাওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালা মানুষ আছে, তাদেরকে আল্লাহ চোখে দেখলো না, তোমার মতো গরিব মানুষ চোখে দেখেছে, ও মানি না।